আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইকরা সুন্নাহ লিবাস থেকে আমি আব্দুল হান্নান বলছি। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদেরকে টি শার্টের যে সার্ভিসটা দিই, আলহামদুলিল্লাহ আমরা দেশ এবং দেশের বাহিরে সর্বস্তরে আমরা ইনশাল্লাহ আমাদের টি শার্টের সার্ভিসগুলো দিয়ে থাকি। যেমন এক ভাই হচ্ছে তার কোম্পানির জন্য আমাদের কাছ থেকে গেঞ্জি অর্ডার করছে, সৌদি প্রবাস থেকে, সৌদি দাম্মাম থেকে অর্ডার করছে আর কি। তার দুইটা কোম্পানির জন্য, এটা হচ্ছে একটা কোম্পানি আর এটা হচ্ছে একটা কোম্পানি। একটা হচ্ছে হোটেল আর একটা হচ্ছে তাদের ব্যক্তিগত একটা কাজ করে, সেই দোনোটার জন্য আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে গেঞ্জি নিচ্ছে আর কি। তো আলহামদুলিল্লাহ আমাদের গেঞ্জিগুলা রেডি হয়ে গেছে। এই তো আলহামদুলিল্লাহ আমরা অল্প কিছুক্ষণের মধ্যে ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ। আমাদের গেঞ্জিগুলো অলরেডি রেডি হয়ে গেছে। আমরা হচ্ছে সরাসরি বাইরে ইম্পোর্ট করি না, আমাদের ওইরকম মাধ্যম নাই। তবে ওনারই এক পরিচিত বাহিরে যাবে, আজকে গতকালকে যাবে। তো ইনশাল্লাহ আমরা আজকে মালটা রেডি করছি, তো অল্প কিছুক্ষণের মধ্যে বুকিং দিয়ে দিব। আমি বলবো যারা আপনারা কাস্টমাইজ করে আপনার প্রতিষ্ঠান, আপনার সংগঠন বা যে কোনো ইয়ার জন্য যদি আপনারা চাইলে আমাদের কাছ থেকে কাস্টমাইজ গেঞ্জি নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা দামি এবং কম দামি, প্রিমিয়াম এবং কোয়ালিটি যে যেরকম বলেন, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কোয়ালিটির গেঞ্জি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আমি বলবো যাদের কাস্টমাইজ করা গেঞ্জির প্রয়োজন, এখনই আপনারা ইকরা সুন্নাহ লিবাসের সাথে, প্রয়োজন আমার সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ আমরা খুবই সযত্নে আপনাদের মালগুলা ওয়ান বাই ওয়ান পলি করে, বোর্ড পলি করে পৌঁছে থাকি। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।